আর দেখতে পাচ্ছ অনেক দোকান
হ্যাঁ বলো। মেলাতে সবাই আসিও।
চলছে, তার মধ্যে চলছে রান্না এখানে ভালো। আর দেখতে পাচ্ছ এখানে মিষ্টি বানানোর কাজ, আর এখানে কি রান্নাবাড়ি চলছে নাকি তোমাদের? গাইস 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 চলো তোমাদেরকে নিয়ে যাই নারায়ণপুর রেল ঘুমটি মেলাতে। আর কালকে পুজো মেলা একসঙ্গে রয়েছে, তো ছোট্ট একটা আপডেট দেখো প্রস্তুতি পর্বের। গাইস আমি এখন আছি নারায়ণপুর রেল ঘুমটি, আর এটা লোকেশনটা পড়ে বড়ুয়াডাঙ্গি। তো এখানে কালকে আছে মেলা, আর রাতের মধ্যে হবে পুজো। আর অনেক বন্ধুদের সঙ্গে এখানে দেখা, একটু হাই করে দিও। হ্যাঁ বলো।
আমাদের এখানে মেলাতে সবাই আসিও জানি।
রাত্রে হবে পুজো এবং কালকে সকাল থেকে মেলা স্টার্ট। তো যারা লোকাল আছো তারা আসো, দেখো আর মজা নাও। আর যারা বাইরে থেকে আছো তারা তো কোনো ব্যাপারে নেই। গাইস দেখতে পাচ্ছ কালকে এসেছিলাম, কালকে এই জায়গাটি পুরো ফাঁকা ছিল, আর আজকে দেখতে পাচ্ছ অনেক অনেক দোকান বসে গেছে। তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই দোকান বসে গেছে। তারা হেমতাবাদ থেকে এসেছে, দেখতে পাচ্ছ কাজ চলছে, তার মধ্যে চলছে রান্না এখানে ভালো। আর দেখতে পাচ্ছ অনেক দোকান, কালকে সম্পূর্ণটাই ফাঁকা ছিল এই মাঠটি, আর আজকে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই দোকানের কাজ চলছে। আর এই দোকানটি ছিল মিষ্টি দোকান, দেখতে পাচ্ছ অনেক আইটেম রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ এখানে মিষ্টি বানানোর কাজ চলছে, স্টার তো কালকে না। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরোটাই মিষ্টির দোকান, আর ওই সাইডে ছোট্ট একটা নাগরদোলা। গাইস এদিকে দেখতে পাচ্ছ একটা লটারি দোকান রয়েছে, আর এখানে কি রান্নাবাড়ি চলছে নাকি তোমাদের? হ্যাঁ ভালো। তো কবে থেকে স্টার্ট হবে? কালকে। গাইস দেখতে পাচ্ছ এটা একটা লটারি দোকান দেখতে পাচ্ছ, আর অনেক ধরনের আইটেম তোমরা এখানে পেয়ে যাবে, যাদের যাদের পছন্দ অবশ্যই এখানে এসে কাটতে পারো। আর এই যে জায়গাটি রয়েছে, কালকে এই জায়গাটির মধ্যে কাঠের অনেক জিনিসপত্র বসবে। আর সকাল সকাল এটা সবজি বাজার, এটা সকালে প্রতিদিন বসে না? মেলার জন্য এই সাইডে করে দিচ্ছি, আর মেলার জন্য এই সাইডে বসে আজকে। এই রাস্তাটি পুরো দোকানে ভর্তি থাকবে গাইস।